আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. বরাবরের মতো আজকেও চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। আজকের ভিডিওটি হতে যাচ্ছে আপনাদের একটা রিকোয়েস্টেড ভিডিও। একটা আপু আমাকে কমেন্ট করছিলেন আমি যেন টুকরা কাপড় দিয়ে ছয় থেকে সাত বছর বয়সী মেয়ে বাবুদের জন্য একটা টপস কাটিং এবং সেলাই করে দেখাই। তো চলে আসলাম ভিডিওটি নিয়ে। আমি এখানে সম্পূর্ণ বেঁচে থাকা টুকরো কাপড় দিয়ে ড্রেসটি তৈরি করে নিয়েছি। আপনারাও চাইলে আপনাদের বাবুদের এমন সুন্দর ফ্রক তৈরি করে দিতে পারবেন গরমে পরার জন্য। তো আমি এখানে কিছু এক কালারের কাপড় নিয়েছি এবং কিছু প্রিন্টের কাপড় নিয়েছি। যেহেতু আমার কাছে কাপড়টি কম থাকায় আমি এভাবে আলাদা আলাদা কাপড় নিয়েছি। দুইটা কাপড় মিলিয়ে আমি এখানে প্রায় এক গজের থেকে একটু বেশি কাপড় নিয়ে নিয়েছিলাম। এখানে প্রিন্টের যে কাপড়টি রয়েছে এটি চওড় সাইড এবং এটি লম্বার সাইড। তো এই প্রিন্টের কাপড়টি আড়াই হাত বহরের ছিল। তো কাপড়টি লম্বা রয়েছে তেইশ ইঞ্চি এবং আমি এখানে চওড়া দেখিয়ে দিচ্ছি। কাপড়টির চওড়া রয়েছে দুই ভাঁজে এখানে একুশ ইঞ্চি। যেহেতু আড়াই হাত বহর এর জন্য এখানে চওড়াটা একটু বেশি রয়েছে। তো এভাবে আমি মাঝখান থেকে আরও একবার ভাঁজ করে দিয়ে টোটাল চার পাট করে নিয়েছি। আপনারা চেষ্টা করবেন চওড়ার দিকে একটু বেশি পরিমাণে কাপড় নিয়ে নিতে, তাহলে ড্রেসটিতে যত বেশি কুচি হবে দেখতে অনেক বেশি সুন্দর লাগবে। তো এই পর্যায়ে আমি ড্রেসটির আমি প্রিন্টের কাপড়টি যে রেখেছি এর লম্বা রাখবো সতেরো ইঞ্চি। আমার সেলাই মার্জিনের জন্য এক ইঞ্চি চলে যাবে এবং ষোলো ইঞ্চি থাকবে। তো আমি সতেরো ইঞ্চিতে মার্ক করে দিয়েছি এবং মার্কটি এভাবে স্ট্রেট লাইন কেটে দিয়ে এখন কাটিং করে নিব। আমার উপর থেকে যে কাপড়টি বেঁচে গিয়েছে এই কাপড়টি দিয়েই মূলত হাতাটি তৈরি করে নিব, এর জন্য সাইডে রেখে দিচ্ছি। এবং দেখেন এক কালারের কাপড়গুলো দিয়ে আমি এভাবে ডিজাইন করে নিচ্ছি। এক কালারের কাপড়টি দুই হাত বহরের ব্যবহার করেছি, এখানে প্রায় হাফ গজ পরিমাণে কাপড় রয়েছে। প্রিন্টের কাপড়টির একটা সাইড বন্ধ সাইড রয়েছে, এটি আমি কাটিং করে নিচ্ছি। এখন সুন্দরভাবে টোটাল চারপাট হয়ে গিয়েছে। যে উপরের দিক থেকে প্রায় দেড় ইঞ্চিতে একটা মার্ক করব এবং মার্কটি এভাবে কোনাকুনি মিলিয়ে দিব একটু রাউন্ড শেপ করে। এবং এই খোলা সাইডের দিক থেকে দুই ইঞ্চি নিচে এবং দুই ইঞ্চি চওড়া করে একটা মার্ক করে এভাবে রাউন্ড করে দিব। এখন ড্রেসটি কাটিং করে নিব। এই ড্রেসটি কাটিং করে নেওয়া কিন্তু খুবই সহজ। আপনারা যারা একদম সেলাই কাজে নতুন তারাও খুব সহজেই ড্রেসটি তৈরি করে নিতে পারবেন। এই কাপড়টি মাঝখান থেকে ভাঁজ করা রয়েছে এবং চওড়ার দিকে রয়েছে আঠারো ইঞ্চি দুই ভাঁজে। তো যেহেতু দুই হাত বহরের কাপড়, তো এখানে লম্বা রয়েছে ছয় ইঞ্চি। আমি এরকমই দুইটা কাপড় নিয়ে নিয়েছি। এখানে আমার ড্রেসটি তৈরি করার পরে অ্যাকচুয়াল লম্বা থাকবে এখানে ছাব্বিশ ইঞ্চি। আপনাদের যদি ছাব্বিশ ইঞ্চি প্রয়োজন হয় তাহলে এই মেজারমেন্ট অনুযায়ী তৈরি করে নিয়ে নিতে পারেন।
এবং দেখেন আমি উপরের টপ পার্টটি কাটিং করার জন্য এক কালারের আরও একটি কাপড় নিয়েছি, এটি লম্বা রয়েছে সাড়ে ছয় ইঞ্চি। তো কাপড়টিকে আমি কিভাবে ভাঁজ করছি দেখে নেন। এই যে খোলা সাইডের দিক থেকে এক ইঞ্চি বেশি করে এভাবে মুড়িয়ে একটু ভাঁজ করে দিব। যেহেতু পেছন সাইডে আমি বোতাম লাগিয়ে নিব এর জন্য এই ভাঁজটি দিয়েছি। বন্ধ সাইডটি এভাবে আবার ভাঁজ করে দিয়ে এখন সুন্দর করে মিলিয়ে রাখবো। তো এখন প্রথমে আমি শোল্ডারের জন্য পাঁচ ইঞ্চিতে মার্ক করে দিব। শোল্ডার যা নেবেন তার থেকে আরও হাফ ইঞ্চি বাড়িয়ে আরমহলের জন্য নিয়ে নিতে হবে। তো আমি সাড়ে পাঁচ ইঞ্চি নিয়েছি। আপনাদের বডি যা থাকবে তাকে চার দিয়ে ভাগ করবেন, যা আসবে তাই নিয়ে নেবেন। তো এখানে চার ভাগের এক ভাগ নিয়ে নিয়েছি, আমার সাড়ে ছয় ইঞ্চি এসেছে, আমি সাড়ে ছয় ইঞ্চিতে মার্ক করে দিয়েছি। এবং এখানে আরমহলের জন্য রাউন্ড শেপ করে দিব, রাউন্ড শেপ করে দিয়েছি। গলার চওড়া রাখছি এখানে দুই ইঞ্চি এবং পেছন গলার জন্য আমি আড়াই ইঞ্চিতে মার্ক করে এভাবে বক্স শেপ করে দিব। বক্স শেপ করে দেওয়ার পরে রাউন্ড করে দিচ্ছি এবং সামনের গলা রেখেছি সাড়ে তিন ইঞ্চি লম্বা, সেমভাবে এখানে বক্স শেপ করে দিয়ে রাউন্ড করে নিলেই হয়ে যাবে। তো শোল্ডারের জন্য হাফ ইঞ্চি ডাউন করে দিয়ে এভাবে সুন্দর করে মার্ক করে স্ট্রেট লাইন কেটে দিব। এখন শোল্ডারে যে মার্ক করেছি এখান থেকে আমি নিচে সাড়ে চার ইঞ্চি নিচে একটা মার্ক করব এবং এই মার্ক থেকে এভাবে সুন্দর করে রাউন্ড করে নিচের দিকে মিলিয়ে দিব। মার্ক অনুযায়ী আমি এখন কাটিং করে নিচ্ছি ড্রেসটির। প্রথমে আমি পেছন গলা অনুযায়ী যে মার্ক করেছি এই মার্ক অনুযায়ী কাটিং করে নিব এবং পেছনের পার্টটি সরিয়ে রাখার পরে তারপরে সামনের গলার কাটিং করব। সামনের গলা কাটিং করে নিয়েছি। এখন এই যে আর্মহোলের সাইডে একটু হাফ ইঞ্চি ভেতরের দিকে এভাবে মার্ক করে কাটিং করে নিচ্ছি তালপাটের জন্য। তো আমাদের ড্রেসটির টপ পার্টটি কাটিং করা হয়ে গিয়েছে। আমি এখানে কিছু বাঁকা করে কাপড় কেটে নিয়েছিলাম, এটি দিয়েই মূলত আমি পাইপিং করে দিব গলায়। তখন হাতার জন্য আমার বাকি যে কাপড়টুকু ছিল এই কাপড়টি দিয়েই হাতাটি কাটিং করে নিব। কাপড়টি দুই ভাঁজ করা ছিল এবং মাঝখান থেকে আমি আরও একবার ভাঁজ করে দিয়ে টোটাল চাপাট করে নিয়েছি এবং বন্ধ সাইডটি আমার দিকে রয়েছে, খোলা সাইডের দিকে তিন ইঞ্চি নিচে একটা মার্ক করব। মার্ক করে এভাবে হাতার রাউন্ড শেপ করে দিব। মার্ক অনুযায়ী কাটিং করে নিয়েছি এবং হাতার ঘেরের দিক থেকে এক ইঞ্চি এভাবে পাকা করে কাটিং করে নিয়েছি। তো এখন হাতার লম্বাটি রয়েছে সাড়ে ছয় ইঞ্চি, তো সেলাই মার্জিনের পরে এখানে প্রায় সাড়ে পাঁচ ইঞ্চি বা পাঁচ ইঞ্চি আমার থাকবে। তো এখন সেলাই করে নিব। সেলাই করার জন্য আমি প্রথমে টপ পার্টটি নিয়ে নিয়েছি এবং পেছন পার্টে যেহেতু এভাবে এক ইঞ্চি কাপড় বাড়িয়ে রেখেছিলাম, তো এটি দুইবার মুড়িয়ে ভাঁজ করে সেলাই করে দিচ্ছি। তো একইভাবে দুইটা সাইডেই সেলাই করে নিব।
সেলাই করে নিয়েছি। এখন দেখেন একটার উপর একটা এভাবে রাখবো, সুন্দর করে মিলিয়ে রেখে আমি উপর থেকে এভাবে একটা চাপ সেলাই বসিয়ে দিব। তো এখন নিচের কাপড়টি সোজা সাইডে রয়েছে এবং উপরের কাপড়টি উল্টো সাইডে রেখে আমি শোল্ডার সেলাই করে দিব। তো শোল্ডার সেলাই করার জন্য হাফ ইঞ্চি গ্যাপ দিয়ে এভাবে সেলাই করে নিতে হবে। দুইটা কাপড় সুন্দর করে মিলিয়ে ধরে তারপরে সেলাইটি করে দিবেন। এখানে অবশ্যই ডাবল সেলাই করে দিতে হবে। আমি ডাবল সেলাই করে দিচ্ছি। তো এখন আমি যেটি করব, এখানে আমার যে বাঁকা করে কাপড়গুলো কাটিং করে রেখেছিলাম এই কাপড়টি এখন জুড়িয়ে নিব। কিভাবে জুড়িয়ে নিচ্ছি এটি একটু ভালোভাবে খেয়াল করলে বুঝতে পারবেন। এখানে একটার সাথে একটা এভাবে মিলিয়ে ধরবেন, কাপড়টি মিলিয়ে ধরে উপর থেকে সেলাই করে দিবেন। তো গলার অংশ যেহেতু রাউন্ড থাকে সেক্ষেত্রে এভাবে আপনারা বাঁকা করে কাপড়টি কাটিং করে যদি পট্টিটি লাগিয়ে নেন তাহলে অনেক সুন্দর ফিনিশিং আসবে। এখানে বডির পার্টটি উল্টো সাইডে রেখেছি এবং পাইপিনের কাপড়টি এভাবে উল্টো সাইডে রেখে আমি প্রথমে হাফ ইঞ্চি এভাবে মুড়িয়ে ভাঁজ করে তারপরে রেখেছি। এখন হাফ ইঞ্চি গ্যাপ দিয়ে এভাবে সম্পূর্ণ গলার অংশে সেলাই করে দিব এবং শেষের দিকে এসেও হাফ ইঞ্চি কাপড় এক্সট্রা রেখে কাটিং করে নিচ্ছি বাকি কাপড়টুকু এবং এভাবে মুড়িয়ে দিয়ে তারপরে সেলাই করে দিব। এখানে অবশ্যই ছোট ছোট করে কাট করে দিতে হবে ফিনিশিং ভালো নিয়ে আসার জন্য। আমি এখানে কাট করে দিয়েছি ছোট ছোট করে। কাট করা হয়ে গেলে এখন পাইপিনের কাপড়টি এভাবে উল্টিয়ে সোজা করে নিয়ে একটু নখ দিয়ে ঘষে নিতে হবে। তো এই পর্যায়ে আমি সোজা সাইডে এসে পাইপিনের কাপড়টি এভাবে দুইবার মুড়িয়ে ভাঁজ করে উপর থেকে সেলাই করে দিচ্ছি। তো আপনাদের জন্য অনেক কষ্ট করে ভিডিওগুলো বানাই, কিন্তু আপনারা সাবস্ক্রাইবও করেন না, ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটি ফলোও করে দেন না। তো আপনাদের একটা সাবস্ক্রাইব বা ফলো আমাকে নতুন নতুন ভিডিও তৈরি করতে অনেক বেশি উৎসাহিত করে। তো আপনারা প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। এছাড়াও ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটিকে ফলো করে দিবেন। তো কথা বলতে বলতে আমি এখানে পাইপিংটি লাগিয়ে নিয়েছি, দেখতে পাচ্ছেন দেখতে অনেক বেশি সুন্দর হয়েছে। পর্যায়ে আমি এখন প্রিন্টের কাপড়টি নিয়ে নিয়েছি এবং একদম মাঝখানে একটা ছোট্ট করে কাট করে দিলাম। নিচের পাটটি সোজা সাইডে রয়েছে এবং উপরের প্রিন্টের কাপড়টি উল্টা সাইডে রেখেছি। রেখে এভাবে মিডিলের যে কাট করেছি সেই কাট বরাবর আমাদের টপ পার্টের মিডিল বরাবর এভাবে মিলিয়ে রেখে বাকি যে এক্সট্রা কাপড়গুলো থাকবে সেটা কুচি দিয়ে নিব।
তো এখানে যত বেশি আপনারা ঘেরের জন্য কাপড়টি নেবেন কুচি বেশি হবে এবং দেখতেও বেশি সুন্দর লাগবে। আমি কুচিগুলো শুধুমাত্র মাঝখানের দিকে দেওয়ার ট্রাই করেছি, আপনারা চাইলে আপনাদের পছন্দ অনুযায়ী কুচিগুলো দিয়ে নিতে পারেন। তো এখানে সেলাই করার পরে আমি সোজা সাইডে এসে দুই সুতা পরিমাণ গ্যাপ দিয়ে এখানে চাপ সেলাই বসিয়ে দিচ্ছি। তো একই পদ্ধতিতে আমি অপর সাইডের কুচিটিও দিয়ে নিব। তো এখানে অফ ক্যামেরা আমি অপর সাইডেও কুচি দিয়ে নিয়েছি। এখন হাতাটি সেলাই করে নিব। হাতা সেলাই করার জন্য এখানে হাতার যে কাপড়টি কাটিং করে রেখেছি এর একদম মিডল বরাবর একটা ছোট্ট করে কাট বসিয়ে দিচ্ছি এবং বডির পার্টটি সোজা সাইডে রয়েছে, হাতের কাপড়টি উল্টো সাইডে রেখে একটা কর্নার থেকে এভাবে হাতাটি সেলাই করে এসে আমি মাঝখানের দিকে এসে সুন্দর করে ছোট ছোট করে কুচি তৈরি করে দিব। হাতার মিডিল বরাবরের সাথে বডির মিডিল বরাবর এখানে রেখে বাকি যে এক্সট্রা কাপড়গুলো থাকবে সে কাপড়গুলো মূলত আমি এখানে কুচি দিয়ে দিব। তো বাচ্চাদের জন্য এই টাইপের হাতা দিয়ে ড্রেস তৈরি করে দিলে অনেক বেশি সুন্দর লাগে দেখতে। তো আমি এখানে সম্পূর্ণ হাতাতে কুচি দেইনি, শুধুমাত্র মাঝখানের দিকে কুচিগুলো দেওয়ার চেষ্টা করেছি। এখানে অবশ্যই ডাবল সেলাই করে দিতে হবে। আমি ডাবল সেলাই করে নিয়েছি। হাতার ঘেরের অংশ সেলাই করে দিব, তার জন্য প্রথমে একবার মুড়িয়ে ভাঁজ করে নখ দিয়ে একটু ঘষে নিয়েছি এবং তারপরে আরও একবার মুড়িয়ে ভাঁজ করে উপর থেকে চাপ সেলাই বসিয়ে দিয়েছি। আপনাদের ভিডিওর কোথাও কোনো কিছু বুঝতে অসুবিধা হলে অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন, আমি চেষ্টা করব আপনাদের বুঝিয়ে দেওয়ার। তো আমি এখানে সেলাই করে নিয়েছি। এখন একটা ইলাস্টিক নিয়ে নিয়েছি একদম চিকন সাইজের। তো ইলাস্টিকটি লম্বা রয়েছে আট ইঞ্চি, আপনারা এখানে হাতার ঘের অনুযায়ী নিয়ে নেবেন, আপনাদের বাচ্চার হাতার ঘের যা থাকবে তাই নিয়ে নিতে হবে। তো আমি এখানে আট ইঞ্চি নিয়েছি এবং দেখেন আমি হাতার কাপড়ের উপরে রাখছি এক ইঞ্চি উপরের দিক থেকে। তো এভাবে ইলাস্টিকটি টেনে টেনে এভাবে সেলাই করে দিতে হবে উপর থেকে। তো আমি এখানে সেলাই করে নিয়েছি এবং দেখতেই পাচ্ছেন কত বেশি সুন্দর হয়েছে। এখন হাতার দুইটা সাইড একসাথে ধরবো আমি এভাবে ধরে, তারপরে একদম উপর থেকে নিচ পর্যন্ত স্ট্রেট সেলাই করে দিব। এখানে অবশ্যই ডাবল সেলাই করে দিতে হবে। আমি ডাবল সেলাই করে নিয়েছি অফ ক্যামেরায়। তো আমি প্রথমে একটা সাইড সেলাই করে নিব এবং পরবর্তীতে আর একটা সাইড সেলাই করব। তার আগে এই যে আমি যে নিচে কুচির পার্টের জন্য আলাদা এক কালারের কাপড় নিয়েছিলাম, এখানে যেহেতু দুইটা কাপড় ছিল আমি জুড়িয়ে একটা করে নিয়েছি। এখন যে কোনো এক সাইডের দিক থেকে হাফ ইঞ্চি এভাবে গ্যাপ দিয়ে মেশিনের সবচেয়ে বড় সেলাই দিয়ে স্ট্রেট সেলাই করে নিব।
সেলাই করে নিয়েছি। এখন যে কোনো একটা সুতা টেনে ধরে এভাবে টান দিলেই সুন্দর কুচি তৈরি হয়ে যাবে। তো সবচেয়ে সহজ পদ্ধতিতে কুচি তৈরি করে নেওয়া যায় এভাবে। আপনারা চাইলে এভাবে খুব সহজেই কুচি তৈরি করে নিতে পারবেন। এখন মেইন কাপড়টি সোজা সাইডে রেখেছি এবং কুচির কাপড়টি উল্টো সাইডে রেখে দুইটা কাপড় একসাথে মিলিয়ে ধরে হাফ ইঞ্চি বরাবর এভাবে সম্পূর্ণ কাপড়টি সেলাই করে দিতে হবে। পরবর্তীতে কী টাইপের ভিডিও দেখতে চাচ্ছেন তা জানিয়ে কমেন্ট করতে পারেন, আমি চেষ্টা করব সেই টাইপের ভিডিও তৈরি করে দিতে। আমি সম্পূর্ণ কাপড়টি এখানে সেলাই করে দিয়েছি। আপনারা চাইলে ডাবল সেলাই করে দিতে পারেন, অথবা এই যে উপরের সাইডে এসে আপনারা একটা চাপ সেলাই বসিয়ে দিলে হয়ে যাবে। তো এই পর্যায়ে কুচির পাটটি সেলাই করে নেওয়া হয়ে গিয়েছে। এখন নিচের দিকে দুইবার মুড়িয়ে ভাঁজ করে তারপরে উপর থেকে একটা সেলাই করে দিব। তো এখানে সম্পূর্ণ কুচি কাপড়টি আমি দুইবার মুড়িয়ে ভাঁজ করে সেলাই করে নিয়েছি। তো এই পর্যায়ে আমি অপর সাইডের অংশটি সেলাই করে দিব। তো সাইডের অংশটি সেলাই করে দিলে আমার সম্পূর্ণ ড্রেসটি তৈরি হয়ে যাবে। তো এখানে ডাবল সেলাই করে দিতে হবে, আমি অফ ক্যামেরায় ডাবল সেলাই করে নিব।
বাড়িতে থাকা টুকরো কাপড় দিয়ে আমি খুব সুন্দর এই ড্রেসটি তৈরি করে দেখিয়েছি আপনাদের। তো খুবই অল্প পরিমাণে কাপড় ব্যবহার করেছি আমি এখানে। আপনারাও আপনাদের বাড়িতে বেঁচে যাওয়া টুকরো কাপড় দিয়ে সুন্দর সুন্দর ডিজাইনের বেবি ড্রেস তৈরি করে নিতে পারেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে একটা লাইক করে দিবেন। নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। এছাড়াও ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটিকে ফলো করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। Thanks for watching. আল্লাহ হাফেজ।